নমস্কার বন্ধুরা, শ্রমশ্রী প্রকল্পে আবেদনের জন্য পরিযায়ী শ্রমিকের নাম অন্তর্ভুক্ত থাকতে হবে। তো পরিযায়ী শ্রমিকের ফর্ম কীভাবে download করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমে ক্রোম ব্রাউজারে আসবেন। ক্রোম ব্রাউজারে আসে সার্চ বাটনে কর্মসাথী লিখে সার্চ করবেন। নতুন একটা পেজ চলে আসবে। সেই পেজের প্রথমে যেটা আছে কর্মসাথী পোর্টাল, সেইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করলে একটা নতুন পেজ খুলে বসবে। তো এই নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, একদম নিচের দিকে স্ক্রল ডাউন করতে থাকবেন, দেখবেন download অ্যাপ্লিকেশন ফর্ম একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে download লেখা উঠবে। সে ডাউনলোডে আপনি ক্লিক করলে ফর্মটা download হয়ে যাবে। তো ফর্মটা download হয়ে গেছে। এবার ফর্মটা কীভাবে সম্পূর্ণ করবেন ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।